এই প্যালেস্টাইন থেকে মার্কিন ইসরায়েল হাত ওঠাও। এই হ্যান্ডস অফ মার্কিন Israel imperialism, hands off.
Hands off, hands
Free, free Palestine.
Free, free Palestine.
এই ফ্রি, ফ্রি প্যালেস্টাইন।
Free, free
এই প্যালেস্টাইন থেকে মার্কিন ইসরায়েল হাত ওঠাও। এই হ্যান্ডস অফ মার্কিন Israel imperialism, hands off. এই মার্কিন Israel imperialism, hands off.
Hands off, hands
এই free, free Palestine.
Free, free Palestine.
Free, free.
শিশু ঘাতি, নারী ঘাতি, ইসরায়েল প্যালেস্টাইন থেকে হাত ওঠাও। প্যালেস্টাইনের ওপর ইসরায়েলি হানাদারি বন্ধ করো। প্যালেস্টাইনের ওপর ইসরায়েলি হানাদারি বন্ধ করো। বারবার রেল দুর্ঘটনা ঘটছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। বারবার রেল দুর্ঘটনা ঘটছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। জবাব চাইতে আজকে সর্বসাধারণ মানুষ এক হন। ইনকিলাব জিন্দাবাদ। AIDSO-AIDYO জিন্দাবাদ। Down, down, imperialism, down, down. শিশু ঘাতি, নারী ঘাতি, ইসরায়েল প্যালেস্টাইন থেকে হাত উঠাও। শিশু ঘাতি, নারী ঘাতি, ইসরায়েল প্যালেস্টাইন।
আপনারা প্রত্যেকেই জানেন যে গত 2023 সালের 7ই অক্টোবর থেকে যে প্যালেস্তাইনের উপর ইসরায়েল এবং মার্কিন যে সাম্রাজ্যবাদী যে অশুভ আতাত, যে দিনের পর দিন ধরে যে ধারাবাহিকভাবে যে আক্রমণটা আজ পর্যন্ত চলছে, প্রায় 8 মাস হতে গেল, এই যে ইসরায়েল মানে প্যালেস্তাইনের উপর যে নারীঘাতী, শিশুঘাতী যে আক্রমণ চালাচ্ছে, আমরা এর প্রতিবাদ বিভিন্ন সময় করেছি। আজকে আমরা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবস করছি। কোচবিহার শহরে এই বৃষ্টিমুখর দিনে আমরা একটা বিক্ষোভ মিছিল করলাম। এবং আপনারা পাশাপাশি জানেন যে কয়েকদিন আগে আমাদের এই উত্তরবঙ্গে যে কাঞ্চনজঙ্ঘা ট্রেন, যে রাঙাপানিতে যে ট্রেন দুর্ঘটনা হয়, বাস্তবে এই ট্রেন দুর্ঘটনা এটা শুধুমাত্র নিছক কোনো মানে কারো ফল্ট ব্যাপার, একক ফল্ট নয়, এটা একটা পুরো সিস্টেমের ফল্ট। এবং আমরা মনে করি কেন্দ্র সরকারকে এখানে দায় নিতে হবে। কিন্তু আমরা তাজ্জবপূর্ণভাবে দেখলাম সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার তাদের রেল অধিকর্তা মারফত তারা হচ্ছে প্রেস বিবৃতিতে জানালো, মৃত চালকের উপর দিয়ে তারা দোষ দিয়ে তারা উঠতে দিতে চাইছে। আমরা এখানে বারবার যেটা বলতে যাচ্ছি, বহু শূন্য পদে এখন ফাঁকা এবং সিগন্যালিং সিস্টেমের সমস্যা, এগুলোই কিন্তু মূলত কারণ। তাই আমরা এই পুরোপুরি এই ট্রেন দুর্ঘটনার একটা নিরপেক্ষ এর একটা তদন্ত চাই এবং তদন্ত সাপেক্ষে আমরা দোষীদের শাস্তির দাবি করছি। বন্ধুগণ, আপনারা জানেন ইসরায়েলে এই যে দিনের পর দিন যে এই আক্রমণটা ঘটছে, এটা যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এটাকে মানতে পারে না। তাই আমরা সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমরা আবেদন করছি, আজকে সারা বিশ্ব জুড়ে যে আমেরিকান সাম্রাজ্যবাদ যেভাবে আজকে সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রান্তে ধ্বংসাত্মক তাণ্ডব লীলা তাদের চালাচ্ছে, একে প্রতিহত করার জন্য আমরা সমস্ত বিবেকবান মানুষের কাছে আমরা আবেদন করছি এবং আজকে আমরা এই দাবিতেই মিছিল করলাম।
আপনার নাম?
আসিফ আলম, AIDSO Cooch Behar জেলা সম্পাদক।